আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল আমাদের আজকের এই পক্ষ চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওটা দেখা যাচ্ছে এটি হলো সোনালী রুই মাছ, যা বলা হয় লাল রুই মাছ। অতএব অন্যান্য মাছের সাথে কালচারের ক্ষেত্রে মানানসই হিসেবে আপনারা চাষ করা নিয়ে উপযোগিতা হিসেবে করে নিতে পারেন। আপনার বুঝতে হবে এই মাছগুলো চাষের সম্বন্ধে অতএব অভিজ্ঞতা থাকতে হবে। মাছগুলো দেখা গেছে আপনার কম খরচে পরিমাণে মাছগুলো চাষ করে সফলতা থাকবে। শৌখিন মাছ অতএব সৌন্দর্যের জন্য, সুইমিংয়ের জন্য অবশ্যই নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এই মাছের ক্ষেত্রে কোনো রকম লস হবে না, অতএব লাভজনক ব্যবসা। তার মাধ্যমে দেখা গেছে মাছের অন্য অন্য পাশাপাশি মাছগুলো আপনারা এই মাছগুলো ব্যবহার করতে পারেন। এই মাছগুলো দেখা গেছে সবসময় দলবদ্ধ হয়ে থাকে। মাছগুলো এই দেখেন আকারে যেরকমই জায়গায় ছুট না কেন সেইভাবে মাছগুলো দলবদ্ধ হয়ে সবসময় থাকে। পুকুরের জন্য অতএব কালচারের ক্ষেত্রের জন্য আপনারা যে কোনোভাবে চাষ করুন, আপনারা তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য পরিমাণ কি কি ব্যবহার করতে হবে? মাছের খাদ্য দিতে হবে আপনার প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করুন, অতএব না হলে আপনি প্রোটিনযুক্ত খাদ্য বানাতে পারেন। প্রোটিনযুক্ত খাদ্য বানাতে পারেন খৈল, কুড়া, বসি, অতএব অন্যান্য পাশাপাশি দেখা গেছে কিছু পরিমাণ মিট বন, তার মাধ্যমে রয়েছে শুটকির গুঁড়া, ভিটামিন, এগুলো দিয়ে আপনি ইত্যাদিভাবে চাষ খাদ্য তৈরি করতে পারেন। তারপরের মাধ্যমে খাদ্যটা আপনি লুজ করার পূর্বে খাদ্যটা নরম হলে আপনার পুকুরের জন্য প্রয়োগ করবেন। পুকুরে দেখা গেছে আপনার পানি যদি সবুজ কালার থাকে তাহলে আপনার কম পরিমাণ খাদ্যতে মাছের কালচারের ক্ষেত্রে লাভবান হয়ে থাকবেন। বিয়স বুঝতে হবে মাছের ক্ষেত্রে মাছের কোয়ালিটি কীরকম রয়েছে। শীতকালের জন্য অতএব কোনো রকম মাছের সমস্যা যদি হয়ে থাকে, মাছ যদি দেখেন কোনো রকম মাছ লাল হয়ে গেছে অতএব দাগ হয়ে গেছে, তখন আপনি বুঝতে পারবেন মাছের শরীরে ইনফেকশন কিংবা উকুন এক ধরনের ভাইরাস রয়েছে। এই ভাইরাসটা দূর করার জন্য একটা পোকা থাকে, সেই পোকাটা আপনার মেরে ফেলতে হবে। তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরের সমিতন ওষুধ ব্যবহার করবেন। সমিতন কিংবা এথিলিন ওষুধটা ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে আপনার এক মিলি করে ব্যবহার করবেন, কিংবা দেখা গেছে আপনার যদি সমিতন ব্যবহার করেন মাত্র বিশ মিলি ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে।